আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক কাস্টমারের প্রশ্ন থাকে, আনিস ভাই, সবচেয়ে কমে কি আছে, বেটার কোয়ালিটির, একটু রিজনেবল প্রাইস থাকবে, থাকবে প্রিমিয়াম সেগমেন্ট। আজকের ভিডিওতে আমরা সবচেয়ে কমে কি আছে সেটা দেখাবো। তার পাশাপাশি একটু মিড বাজেটে, যেমন 50-55 হাজার টাকার আশেপাশে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon অথবা X1 yoga, এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা চলে যাব সবচেয়ে কমে কি আছে। তো সবচেয়ে কমে যে ল্যাপটপটা সর্বপ্রথম দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T460। Just লুকিংটা দেখেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমরা চেষ্টা করি আপনাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করার, যাতে ল্যাপটপগুলো আগে কখনো খোলা হয় নাই, কালার করা হয় নাই, সার্ভিস করা হয় নাই, ভিতরের ব্যাটারিগুলো অরিজিনাল আছে, চার্জারটাও অরিজিনাল পাবেন। এভাবেই কিন্তু আমরা কালেক্ট করার চেষ্টা করি। তো আমার হাতে যেটা আছে, যারা আসলে খুব rough and tough laptop use করতে চান, বাংলা ভাষায় শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চান, লাইফে কখনো ল্যাপটপ পারচেস করে নাই, ফার্স্ট টাইম কিনবেন, তাদের জন্য আমরা মূলত এই ল্যাপটপটা নির্বাচন করেছি। মডেলটা হচ্ছে T460, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে রাতের বেলা কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড আছে, security purpose fingerprint sensor, joystick button, game খেলার জন্য ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যা সুবিধা মতো আপনারা ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন অথবা ফ্ল্যাট সিস্টেম। এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, যার কারণে আপনারা 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আউটসাইডে মানে বাইরের দিকে একটা আর ভিতরেও একটা লাগানো আছে। আপনারা শপে আসলে চেক করে নেবেন যে ভিতরে দুইটা ব্যাটারি আছে কিনা, কারণ লেনোভো এক একটা ব্যাটারির দাম কিন্তু 3000 থেকে 3500 টাকা। সো দুইটা ব্যাটারি আমাদের কাছে প্রেজেন্ট আছে। একটা ব্যাটারি যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে। আমরা আসলে একটা ব্যাটারি দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো সেল করি না। আপনারা হয়তো অনেকে জানেন যে ভাই, অন্য জায়গায় কমে আছে। ভাই, তাদের কাছে ব্যাটারি একটাও থাকতে পারে, আপনারা দেখে নেবেন। আবার বলেন যে অন্য জায়গায় কমে আছে, ভাই, তাদের কাছে এই ল্যাপটপটা কালার করাও থাকতে পারে, ব্যাকলিট কিবোর্ড নাও থাকতে পারে, এই বিষয়গুলো দেখে নেবেন। তো T460 এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 24,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একটু স্লিম টাইপের, যারা একটু আল্ট্রা পোর্টেবিলিটি চাচ্ছেন, যে একটু লাইট ওয়েট ক্যারি ট্যারি করবেন, এই টাইপের যারা চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T460S। এটাও কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস নোটিস করতে চাই, থিঙ্কপ্যাডের কিবোর্ড, যারা থিঙ্কপ্যাড ল্যাপটপ স্পেশালি পারচেস করবেন, থিঙ্কপ্যাডের কোনো ল্যাপটপ কিন্তু ব্যাকলিট ছাড়া হয় না। যদি থিঙ্কপ্যাডের ল্যাপটপে ব্যাকলিট না থাকে, তাহলে ওই কিবোর্ডটা কপি কিবোর্ড, বাংলাদেশ থেকে বা যে কোনো জায়গা থেকে কপি কিবোর্ড লাগিয়ে সেল করতেছে। থিঙ্কপ্যাডের এক একটা কিবোর্ডের দাম কিন্তু 5,000 টাকার আশেপাশে হয়, আর ওই কপি কিবোর্ডগুলা 1200-1500 টাকা দিয়ে কিন্তু সেল করে। সো আপনারা সবাই কনসার্ন থাকবেন যে থিঙ্কপ্যাড ল্যাপটপে ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড থাকতে হবে। ব্যাকলিট কিবোর্ড যদি না থাকে, পারচেস করবে না, কারণ ওই কিবোর্ডটা কপি কিবোর্ড। আমরা কোনো ল্যাপটপেই কিন্তু কপি কিবোর্ড দিয়ে সেল করি না, একদম অরিজিনাল কিবোর্ড আছে। আর এটাও পারচেস করতে পারবেন 25,500। আর বর্তমানে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ 15 দিন থেকে 1 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, সেইখানে আমরা দিচ্ছি দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো কোথা থেকে পারচেস করবেন এটা আপনার, it's up to you. আমরা 100% কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি। দরকার হলে, প্রয়োজন পড়লে শপে এসে আমাদের কথার সাথে প্রোডাক্টের কোয়ালিটি মিলিয়ে তারপরে পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G6, but এই ল্যাপটপটা হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। যারা G6 laptop চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তাদের জন্য বেস্ট একটা চয়েস। কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে total 10 GB graphics আছে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad। ল্যাপটপটা fully metal build, bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera, মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে ল্যাপটপটার কোয়ালিটি, কন্ডিশন কিরকম আছে। এই হচ্ছে ভিউয়ার্স আমাদের ল্যাপটপের কোয়ালিটি। কোথাও কোনো কোনো ধরনের দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন সব দিক থেকে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের। যারা আসলে থিঙ্কপ্যাডের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে T480। এটাও কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 GB Nvidia MX 150 dedicated graphics। এই ল্যাপটপটাতে যে ডেডিকেটেড গ্রাফিক্সটা আছে, এটা খুবই ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল ছোটখাটো ভিডিও এডিটিং, ছোটখাটো ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে হচ্ছে অটোক্যাডের কাজ একদম স্মুথলি প্রফেশনাল ভাবে আপনারা করতে পারবেন। ব্যাকলিট এবং গ্লোসি হচ্ছে ডিসপ্লে, যেটা দিয়ে 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করে রেন্ডারিং করতে পারবেন।
Privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500। এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে 42,500 টাকা হলে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমরা যাবো একটু 50,000 টাকার বাজেটের একটু উপরে, যারা আসলে একটু প্রিমিয়াম সেগমেন্ট চাচ্ছেন। আমার হাতে যেটা আছে ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে 2019 মডেলের, একদম সুপার ফ্রেশ। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। বিভিন্ন জায়গায় অনেক সময় দেখবেন যে একটু কমে পাওয়া যায়, কমে টমে বিভিন্ন রকমের আছে। আসলে কমের প্রোডাক্ট আসলে কম টাকায় পাওয়া যায়, মানে দাগ স্ক্র্যাচ যদি থাকে সেক্ষেত্রে প্রোডাক্টগুলো কমে পাওয়া যায়। আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ইউজ আমরা বিক্রি করি সেটা ঠিক আছে, বাট আমাদের কোনো প্রোডাক্টে মানে এমন কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না যেটা আসলে আপনাদের ইউজ করতে গেলে চোখে বাজবে। তো এরকম কোনো দাগ স্ক্র্যাচ আমাদের প্রোডাক্টে নাই। এটা হচ্ছে MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, মানে 1.5 জিবি। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 13.3 inch retina display, 2.5K এবং গ্লোসি টাইপ, টাচ আইডি, একসাথে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাওয়ার বাটন দুইটাই একসাথে অ্যাটাচ করা আছে। এটার ফিঙ্গারপ্রিন্টেরও কাজ করবে, পাওয়ার বাটনেরও কাজ করবে, যেটাকে বলে টাচ আইডি। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আরেকটা জিনিস আপনাদেরকে আমি নোটিস করতে চাই, এই ম্যাকবুকের স্ক্রিনের উপরে একটা রাবার প্রোটেক্টেড করা থাকে। এই রাবারটা যদি ড্যামেজ থাকে কোথাও, এরকম ফিঙ্গার দিয়ে আপনারা এটাকে চেক করবেন, যদি রাবারটা কোথাও বেশি আকারে ড্যামেজ থাকে সেক্ষেত্রে কিন্তু পার প্রোডাক্টে 4-5 হাজার টাকা প্রাইস কমে হয়। তো সেক্ষেত্রেও আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। এটা প্রাইস পড়বে মাত্র 70,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500। মোটামুটি আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের আসলে একটু স্পেশালিটি দরকার, যারা একটু স্পেশালিটি চাচ্ছেন যে ল্যাপটপটা খুবই কোয়ালিটি হবে, একটু ইউনিক মডেল, ইউনিক ডিজাইন হবে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তারা চাইলে এটা দেখতে পারেন। সারফেস Laptop 3, এটা Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, একদম প্রফেশনাল 4K রেজুলেশনের ভিডিও স্মুথলি এডিট করতে পারবেন। 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করার পাশাপাশি স্মুথলি রেন্ডারিং এর কাজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, স্টাডির জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ সারফেস ল্যাপটপগুলো। Surface Laptop 3, Core i7 10 Gen, 16 GB RAM, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 256 জিবি এসএসডি, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাবো।
লেনোভো থিংকপ্যাডের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম ল্যাপটপ হচ্ছে X1 carbon এবং X1 yoga. তো আমরা আজকে একটু মিনিমাম বাজেটে দুইটা দেখাবো। এটা হচ্ছে X1 carbon generation 7, আমি একটু দেখিয়ে দিচ্ছি। 7 generation X1 carbon, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে আবার touch screen. So Core i5 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আরেকটা জিনিস আপনারা নোটিস করবেন, X1 কার্বনে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। সো পারচেস করার আগে আপনারা 16 জিবি চান বা 8 জিবি চান, এটা ডিসিশন নিতে হবে, কারণ এটাতে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না। আর আমরা সবসময় চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে ফিউচারে আপনাদের আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 1, 2 আর পিছনেও দুইটা আছে, 3, 4। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 46,500। Core i5 8 gen, 16 GB RAM, 256 GB SSD, তাও আবার touch screen display. X1 yoga আমাদের কাছে চলে এসছে, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch semi bezel display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে উপর সাইডে একটা প্রোটেক্টর লাগানো থাকে, যেটাকে দেখলে বোঝাই যাবে না যে প্রোটেক্টর লাগানো অথবা কালার করা থাকে, সেটাও দেখলে কিন্তু বোঝা যায় না। সো আপনারা একটু কেয়ারফুল থাকবেন, কারণ আপনারা যদি কালার করা ল্যাপটপ পারচেস করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের লংজিভিটি কখনোই ভালো পাবেন না। আমরা কিন্তু কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই ল্যাপটপের বিপক্ষে, যার জন্য বাজারের সাথে প্রাইজে আপনাদের ম্যাচিং নাও হতে পারে। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা বারবারই বলি, আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, যার জন্য প্রাইস হয়তো নাও মিলতে পারে। বাট আমাদের বর্তমানে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন, সেটাও মাথায় রাখতে হবে। সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন X1 Yoga third gen, Core i5 8 gen, 8 GB, 256 GB, 360 degree convertible, প্রাইসটা পড়বে মাত্র 45,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া একদম মিনিমাম বাজেটেও পাশাপাশি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।